দীর্ঘ ২৭ বছর পর দিল্লির ক্ষমতায় ফিরেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে বিজেপি সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah সম্প্রতি দিল্লির মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বিষয়টি দ্রুত কার্যকর করার নির্দেশ দিয়েছেন। ভারতের রাজধানী দিল্লিতে বসবাসরত অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের চিহ্নিত করে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. Amit shah বলেন, আম আদমি পার্টির জন্য এতদিন যা সম্ভব হয়নি, এবার তা করতেই হবে। দিল্লির আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা এবং ফেরত পাঠানোর প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে। তিনি আরও জানান, কিছু অসাধু চক্র অবৈধ অভিবাসীদের বৈধ পরিচয়পত্র পেতে সাহায্য করছে, যা দেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই ধরনের চক্র ভেঙে দিতে কেন্দ্রীয় সরকার কঠোর অবস্থান নিচ্ছে। দিল্লির আইন শৃঙ্খলা রক্ষার্থে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা দিল্লি পুলিশের উপর এই বিষয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বিজেপির স্থানীয় সংগঠনকেও এই কাজে যুক্ত করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজেপি সরকার দীর্ঘদিন ধরেই অবৈধ অনুপ্রবেশ ইস্যুকে তাদের রাজনৈতিক প্রচারের অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, ত্রিপুরার মতো রাজ্যে এই ইস্যু বিজেপির ভোট কৌশলের গুরুত্বপূর্ণ অংশ। সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্ট এক পর্যবেক্ষণে বলেছে, যদি যুক্তরাষ্ট্র অবৈধভাবে সে দেশে প্রবেশ করা ভারতীয় নাগরিকদের ফেরত পাঠাতে পারে, তাহলে ভারত কেন অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাবে না? কেন্দ্রীয় সরকারের এই নির্দেশনার পর দিল্লি পুলিশ বেশ কিছু এলাকায় নজরদারি শুরু করেছে। বিশেষ করে যেসব এলাকায় রোহিঙ্গা ও অবৈধ বাংলাদেশি অভিবাসীদের থাকার অভিযোগ রয়েছে, সেসব এলাকায় তল্লাশি চালানো হচ্ছে।